দক্ষিণবঙ্গ সহ Paschim Bardhaman জেলায় আগামী 5 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অধিকাংশ জেলাকেই আবহাওয়া নিয়ে আগামী কয়েকদিন সতর্ক থাকতে হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, Paschim Bardhaman সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, Paschim Bardhaman, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার সাথে জারি করেছে হলুদ সতর্কতা। দক্ষিণের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যদিও সেখানে কোনো সতর্কতা জারি করা হয়নি। কলকাতায় আপাতত মেঘলা আকাশ থাকতে পারে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টিও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি বেশি। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। Bureau report, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।